আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি আপনাদেরকে গরু মাংসের কালা ভুনা তৈরি করে দেখাবো। তো আমার এই রেসিপির প্রত্যেকটি স্টেপ ফলো করে আপনারা ঘরে সহজেই তৈরি করতে পারবেন কালা ভুনা। তো প্রথমে আমি গরুর মাংস দু কেজি নিয়েছি, আর এখানে নিয়েছি রাঁধুনি রেডি মিক্স কালা ভুনা মশলা। এখা এর ভিতরে দুইটি প্যাকেট আছে। তো বড় প্যাকেটটি আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব পেঁয়াজ, এক কাপ কুচি করে পেঁয়াজ। এখন দিয়ে দিব one third cup sauce, tomato sauce, আর দুই চা চামচ সয়া সস। এখানে হাফ কাপ সরিষার তেলের অর্ধেকটা আমি দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আমি পরে কাজে লাগাবো। এখন আমি পুরো মাংসটি মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে মাংসটি। এখন এখানে সামান্য পানি দিয়ে আমি এটি চুলায় উঠাই দিলাম। আমার এই রান্নার প্রসেসটি পুরাটা আপনাদেরকে স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনারাও ঘরে সহজেই তৈরি করতে পারবেন কালা ভুনা। তো এখানে আমি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। দেখুন অনেক পানি বের হয়েছে। এখন এটি মাংসটি এই পানিতে সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন যে রাঁধুনি রেডিমিক্স মশলার কালাভুনা মশলার যে ছোট প্যাকেটটি ছিল আমি সেই প্যাকেটটি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এটি বেশিক্ষণ ধরে জাল দিতে হবে এবং নাড়তে থাকতে হবে, তাহলে আস্তে আস্তে মাংসের কালারটি কালো হয়ে আসবে। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে এটি নাড়তে থাকতে হবে। তো এখন আমি এখানে ফোড়ন দিব। যে বাকি অর্ধেক সরিষার তেল রেখেছিলাম সেটি তাওয়ার মধ্যে দিয়ে এক কাপ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম সরিষার তেলের মধ্যে। এবার দিয়ে দিব রসুন কুচি। এবার দিয়ে দিব চার পাঁচটা শুকনো লঙ্কা।
এরপরে দিয়ে দিব আদা কুচি। দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না লাল হয়ে এসছে। লাল হয়ে আসলে এর মধ্যে আমার রান্না করে রাখা মাংসগুলি কিছু অংশ, অল্প কিছু, দুই থেকে তিন চামচ মাংস এখানে দিয়ে তাওয়ার মধ্যে দিয়ে দিব। এটা স্মেলটা মাংসের মধ্যে ঢুকে যাওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটা কিছুক্ষণ রেখে এখন মাংসের মধ্যে ঢেলে দিব। এখন পুরো মাংসটি মিশ্রণটি আবার ফোড়নটি সব মাংসের সাথে মিক্সড করে নিব। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি এখন দিয়ে দিলাম চিলি সস। এরপর দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি করে রাখা। এরপর আবার ভালো করে নাড়তে থাকবো। এটা জাল করতে থাকবো যতক্ষণ না কাঁচা পেঁয়াজগুলো পুরোদমে ভাজা ভাজা হয়ে যায়। এটা নাড়তে থাকবো, নাড়তে নাড়তে আমার কালা ভুনাটি তৈরি হয়ে আসবে। আস্তে আস্তে এটি রং কালো হয়ে আসবে। তো তৈরি হয়ে গেল আমার কালা ভুনা। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দেবেন। আপনারা বাসায় তৈরি করবেন, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।